আমরা আমাদের মধ্যে পেয়েছি ঘাটাল মহকুমার সম্মানীয় মহকুমা শাসক শ্রী সুমন বিশ্বাস মহাশয়কে। আমরা তাকে পেয়ে গর্বিত, আমরা তাকে পেয়ে আনন্দিত। আমরা শ্রদ্ধা জানাই তাকে এবং আমরা মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমরা বরণ করে নিচ্ছি বিশিষ্ট মহকুমা শাসক, সংস্কৃতি প্রেমী, কবি শ্রী সুমন বিশ্বাস মহাশয়কে। বরণ করে নিচ্ছেন দেশবন্দনা পত্রিকার সম্পাদক শ্রী মধু বসন্ত ঘোষ। আমরা পুষ্পের সৌরভে এবং আন্তরিকতায় হৃদয়ের উজাড় করা ভালোবাসার মধ্য দিয়ে স্যারকে বরণ করে নিলাম। তিনি দেশ বন্দন বদন সাহিত্যিক বিজয় চাঁদ ঘোষ মহাশয়, তার বন্দনার হাত ধরে পরবর্তীকালে দেশ বন্দনা পত্রিকা ঘোষ মহাশয়ের প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য অনুরোধ জানাবো বিশিষ্ট মহকুমা শাসক শ্রী সুমন বিশ্বাস মহাশয়কে।
বাংলা তেরোশো বাষট্টি সালে যে পত্রিকাটি বন্দনা নাম নিয়ে তার পথ চলা শুরু হয়েছিল, সেই পত্রিকাটির যিনি প্রতিষ্ঠাতা সম্পাদক বিজয় চাঁদ ঘোষ, তার আজকে আটানব্বইতম জন্মদিবস। প্রায় চব্বিশ বছর আমরা তার স্মরণে এই বৈশাখ মাসের ছয়ই বৈশাখ তার জন্মদিন পালন করে আসছি এবং সেই সঙ্গে এই জন্মদিন উপলক্ষে আমরা দেশ বন্দনার নববর্ষ সংখ্যাটিও প্রকাশ করে থাকি। আজ এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আমাদের এই মহকুমার সম্মানীয় মহকুমা শাসক, কবি, সাহিত্য সাহিত্যানুরাগী, সমাজসেবী সুমন বিশ্বাস মহাশয়। তাকে আমাদের পত্রিকার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা।
এই সময়টিকে সম্মান জানাবো, কারণ একটি পত্রিকা, একটি লিটিল ম্যাগাজিন প্রকাশ করা খুব সহজ কাজ নয় এবং এই কাজটি নিরবচ্ছিন্নভাবে করে যাচ্ছেন শ্রী মধু বসন্ত ঘোষ মহাশয়, মনিরুল ইসলাম মহাশয়।
এই সময়ের বিশিষ্ট এই কাজগুলিকে এবং অভিনন্দন জানাবো দেশবন্দনা পত্রিকার সম্পাদক শ্রী মধুবসন্ত ঘোষ মহাশয়কে। কবি শ্রী নবীনচন্দ্র বেরা মহাশয়ের কবিতা প্রবাহ এই মহাশয় কবি তুলে দিচ্ছেন তার হাতে। এবং এই বয়সে দাঁড়িয়েও তার এই নতুন কাব্যগ্রন্থের জন্য আমরা তাকে অভিনন্দন জানাই। কবিতা প্রবাহ কবি নবীনচন্দ্র বেরা।
ওটা রেকর্ড করছে, তুমি আড়াল করলে ওখানে, ওটা রেকর্ড করছে, তুমি আড়াল করলে ওখানে আড়াল হয়ে যাচ্ছে নি, ওই দেখতে পাবো নি।
আমি তোমার বিরহে রহিব।